মহাতীর্থ চন্ডীমূড়া ধামে বাৎসরিক অনুষ্ঠান এবং অষ্টমী স্নান পুণ্যতিথি উপলক্ষে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে বাংলাদেশ হিন্দু ছাত্র মহাসংঘ কুমিল্লা জেলা শাখা। সনাতন ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠানগুলির আধ্যাত্মিক পরিশুদ্ধি এবং দেহ ও মনের শুদ্ধিতার জন্য বিশেষ গুরুত্ব বহন করেন। তারই মধ্যে একটি বিশেষ অনুষ্ঠান হলো অষ্টমী স্নান। এটি মূলত চৈত্র মাসের অষ্টমী তিথিতে পালিত হয়। অষ্টমী স্নান এক ধরনের আধ্যাত্মিক পরিষ্কারকরণ প্রক্রিয়া। অষ্টমী স্নান সাধারণত পবিত্র নদী বা যে কোনো জলাশয়ে অনুষ্ঠিত হয় এবং এখানে উপস্থিত ভক্তরা ঈশ্বরের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। স্নান শেষে ভক্তরা বিশেষ পূজা ও প্রার্থনা করেন যাতে তাদের জীবনে শান্তি, সৌভাগ্য এবং সমৃদ্ধি আসে। তারই পূর্ণ অর্জনে অষ্টমী স্নানে প্রায় অর্ধ শতাধিক স্বেচ্ছাসেবক নিয়ে কুমিল্লা জেলা হিন্দু ছাত্র মহাসংঘ দায়িত্ব পালন করেন। অনুষ্ঠানে ছাত্র মহাসংঘের কুমিল্লা জেলার লিডারশিপ এবং মনিটরিং করেন কুমিল্লা জেলার উপদেষ্টা শ্রী শোকন দেব। এই সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু ছাত্র মহাসংঘ লালমাই উপজেলার শাখার সভাপতি শ্রী প্রদীপ দাস, সাধারণ সম্পাদক শ্রী জয়ন্ত শীল, সাংগঠনিক সম্পাদক শ্রী সৌরভ ঘোষ। উপস্থিত ছিলেন বরুড়া উপজেলার সভাপতি শ্রী কৃষ্ণ দাস, সাধারণ সম্পাদক শ্রী বাদন মজুমদার, সাংগঠনিক সম্পাদক শ্রী জোটন সরকার এবং মনোহরগঞ্জ উপজেলার কমিটির সদস্যবৃন্দ। মহাসংঘ কুমিল্লা জেলার সাধারণ সম্পাদক জনি মজুমদার জয় বলেন, আমাদের লক্ষ্য ছিল মহাতীর্থ চন্ডীমূড়া ধামে আগত সকল ভক্তবৃন্দদের নিরাপত্তা প্রদান করা এবং আমরা চেষ্টা করেছি আমাদের যে পয়েন্টের দায়িত্ব দেওয়া হয়েছে কোনো হতাহত ছাড়াই সেখান থেকে সুন্দরভাবে ভক্তদের এক পাশে উপরে ওঠাতে এবং এক পাশে নিচে নামাতে সাহায্য করেছি এবং দিঘির পাড়ে মা বোনদের স্নান করার স্থানে মহাসংঘের নারী সদস্য দিয়ে নিরাপত্তা প্রদান করা হয়েছে, যাতে করে কেউ যেন ক্যামেরা, মোবাইল, ড্রোনের মাধ্যমে ছবি বা ভিডিও ক্লিপ করতে না পারে। আমরা সর্বদা চেষ্টা করি একজন স্বেচ্ছাসেবক হিসাবে সর্বোচ্চ দিয়ে সনাতনীতে সুরক্ষা প্রদান করতে। জেলার কমিটির সাংগঠনিক সম্পাদক শান্ত সূত্রধর বলেন, আমরা প্রস্তুত আছি, যতই কষ্ট হোক দায়িত্ব শেষ করে আমরা এখান থেকে বাসায় ফিরব। কুমিল্লা জেলার সভাপতি অপূর্ব মজুমদার রনি বলেন, শুধু মহাসংঘই নয়, সকল সংগ্রামী স্বেচ্ছাসেবকদের আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তথ্যচিত্রে ও কণ্ঠে জনি মজুমদার জয়।